গত প্রায় 2 বছর যাবৎ বাংলাদেশের রাজনীতি এবং এই অঞ্চলের রাজনীতিতে একটা বহু উচ্চারিত শব্দ হচ্ছে সেন্ট মার্টিন। যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন চায়, মিয়ানমার সেন্ট মার্টিন দখল করতে চায়, কিংবা চীন কোনোভাবেই চায় না যে এই সেন্ট মার্টিন পশ্চিমাদের হাতে যাক। এসব কারণে সেন্ট মার্টিন নিয়ে যেমন স্বাভাবিক আলোচনা হয়, ঠিক একই রকমভাবে নানান ধরনের গুজবও ছড়িয়ে পড়ে। এই তো গত কয়েক মাস আগে মিয়ানমারের আরাকান থেকে গুলি এসে লেগেছিল সেন্ট মার্টিনগামী বাংলাদেশের নৌযানে। কিছুদিনের জন্য নিয়মিত পথে সেন্ট মার্টিন যাওয়া বন্ধ করা হয় বাংলাদেশের পক্ষ থেকে। আর এই ঘটনার সাথে সাথেই আমাদের দেশের একদল মানুষ ব্যাপারটাকে এমনভাবে প্রচার করলেন যে গোপনে সেন্ট মার্টিন হস্তান্তর করা হয়ে গেল। সাধারণ মানুষও সার্বিক পরিস্থিতি কিংবা বাস্তবতা না বুঝেই হৈ হৈ রই রই করে বলতে লাগলেন যে আমাদের সেন্ট মার্টিন হাতছাড়া হয়ে গেল। তো কয়েক মাস আগে যেই পক্ষ সেন্ট মার্টিন নিয়ে এমন গুজব ছড়িয়েছিল, এখন তার বিপরীত পক্ষ আবার আরেকটা গুজব ছড়াচ্ছে। সম্প্রতি কক্সবাজারের পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে একটা আলোচনা সভা আয়োজন করা হয়, যেখানে নাগরিক সমাজের সাথে পর্যটন এরিয়াগুলোর পরিবেশ রক্ষায় কি করা যায় সেসব নিয়ে আলোচনা হয়। আলোচনার একটা পর্যায়ে নাগরিক সমাজের পক্ষ থেকে প্রস্তাব করা হয় সেন্ট মার্টিন দ্বীপের অস্তিত্ব টিকিয়ে রাখতে এখানে গণহারে পর্যটক যাওয়ার ব্যাপারটা সীমিত করা উচিত। পর্যটকদের জন্য যেই পরিমাণ স্থাপনা সেন্ট মার্টিনে গড়ে উঠেছে তা কমিয়ে আনা দরকার এবং পর্যটক কমানোর জন্য আগে থেকে বুকিং দিয়ে যাওয়ার ব্যবস্থা করা উচিত। মানে সরকার সিদ্ধান্ত নেবে যে প্রতিদিন একটা নির্দিষ্ট সংখ্যক পর্যটক সেন্ট মার্টিন যাবে এবং ওই সংখ্যা পূর্ণ হওয়ার জন্য আগে থেকেই ওখানে যেতে ইচ্ছুক মানুষেরা নিবন্ধন করে বুকিং দিয়ে রাখবে। মানে মনে করেন যে সরকার সিদ্ধান্ত নিল যে দিনে সর্বোচ্চ 2000 মানুষ সেন্ট মার্টিন যেতে পারবে, মানে স্লট হচ্ছে 2000-এর, কিন্তু পিক সিজনে কিন্তু আমরা বর্তমানে প্রায় 10,000-এরও বেশি মানুষ নিয়মিত সেন্ট মার্টিনে যাই। এই জন্য 2000 স্লটে জায়গা পেতে মানুষ আগে থেকেই বুকিং দেবে, মানে নিবন্ধন করবে। এইরকম একটা ব্যবস্থার জন্য সুপারিশ করা হয়েছে, যেটার ফাইনাল সিদ্ধান্ত কিন্তু এখনও নেওয়া হয়নি। কিন্তু একটা মহল প্রচার চালালো যে এই সেন্ট মার্টিন মার্কিন যুক্তরাষ্ট্র তার নিজের স্বার্থে ব্যবহার করবে, তাই এইখানে যাকে তাকে যেতে দেওয়া হবে না, আগে থেকে রেজিস্ট্রেশন করে তারপর যেতে হবে। যাদেরকে যেতে দিবে তাদেরকে নানান খোঁজ খবর নিয়ে তবেই যেতে দিবে, যেটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এবং অনেকেই সেন্ট মার্টিনের নতুন নামকরণ করে ফেললেন সেন্ট মার্কিন। এখন দেখেন অনেকের মধ্যেই কয়েকটা প্রশ্ন জেগেছে। প্রথম প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিনের পরিবেশ কি এতটাই ঝুঁকিপূর্ণ যে এখানে আসলে বুকিং দিয়ে পর্যটক নিতে হবে? দ্বিতীয়ত, পৃথিবীর আর কোনো পর্যটন কেন্দ্রে এমন বুকিং সিস্টেম চালু আছে কিনা? তৃতীয়ত, বুকিং সিস্টেম চালু করলে তো পর্যটক কমে যাবে, এই কমে যাওয়া পর্যটকের সুযোগে এখানে ভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু? কিংবা 4 নম্বর প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন নিয়ে এই যে চীন, যুক্তরাষ্ট্র, মিয়ানমার কিংবা বাংলাদেশ এত চিন্তিত কেন? দেখেন খুবই সংক্ষিপ্তভাবে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দিয়ে দিচ্ছি। প্রথমত, দ্বীপের পরিবেশ কতটা ঝুঁকিপূর্ণ? দেখেন বাংলাদেশে মোট 13টি স্থানকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার ভেতরে সেন্ট মার্টিন একটি, এবং 1999 সালে কিন্তু এই সেন্ট মার্টিনকে এই তালিকায় চিহ্নিত করা হয়। এই চিহ্নিত করার মানে হলো এই জায়গার পরিবেশ এমন অবস্থায় গিয়ে ঠেকেছে যেখানে এখন থেকে আর এমন কিছুই করা যাবে না যাতে সেখানকার বায়ু, পানি কিংবা জীবের ক্ষতি হয়। সেন্ট মার্টিনে প্রায় 1076 প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। প্রতিনিয়ত নিয়মের বাইরে গিয়ে গড়ে ওঠা নানান স্থাপনার ফলে এবং অতিরিক্ত পর্যটক চাপের ফলে এখানকার জীববৈচিত্র্য হুমকিতে পড়েছে। অতিরিক্ত পর্যটকের ফলে এখানে পরিবেশ দূষণ হচ্ছে। যত্রতত্র প্লাস্টিক, পলিথিন ফেলা, অবৈধ নানান স্থাপনা সেন্ট মার্টিনের সৌন্দর্যকে কমিয়ে দিচ্ছে। পরিবেশ অধিদপ্তর থেকে নানান বিধিনিষেধ থাকলেও যেহেতু নামি দামি স্থাপনাগুলো ছিল আসলে প্রভাবশালী মহলের, তাই এসব জায়গায় কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। নাগরিক সমাজ এবং পরিবেশ অধিদপ্তর অনেক আগে থেকেই এই পর্যটক কমানোর কথা বলে এসেছে, কিন্তু বিভিন্ন সিন্ডিকেট এবং সরকারের ছত্রছায়ায় থাকা মানুষের কারণে সেইটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। 2022 সালে আমি যখন সেন্ট মার্টিনে যাই, সেখানে গিয়ে এখানে সেখানে ময়লা পড়ে থাকার চিত্র, প্লাস্টিক পলিথিন পড়ে থাকার চিত্র কিংবা সমুদ্রের পানিতে প্লাস্টিকের ভেসে থাকা ইত্যাদি দেখিয়েছিলাম। সেই সাথে দূষণের কারণে সামুদ্রিক প্রাণীর মরে যাওয়ার চিত্র কিন্তু দেখিয়েছি। পানির রং পর্যটকের চাপে চেঞ্জ হয়ে যাওয়ার ব্যাপারটা সেটাও আলোচনা করেছিলাম। এসব থেকে সেন্ট মার্টিনকে বাঁচাতে না পারলে একসময় এইটা আর পর্যটন উপযোগী থাকবে না। এই জন্য পর্যটক সীমিত করার ব্যবস্থাটা খুবই জরুরি। তো এই সাথে দ্বিতীয় প্রশ্ন যে বিশ্বের অন্য কোনো দেশে এরকম ব্যবস্থা আছে কিনা? অবশ্যই আছে। দেখেন, উন্নত দেশগুলোর জনগণ যথেষ্ট সচেতন, তারা কিন্তু পরিবেশ ততটা দূষণ করে না। এই জন্য ওসব দেশে পর্যটন নিয়ন্ত্রণের ব্যবস্থাটা কিছুটা কম। কিন্তু বেশিরভাগ পর্যটন কেন্দ্রের অবকাঠামো এমনভাবেই বানানো যেখানে চাইলেই বেশি মানুষ যাওয়া সম্ভব না। ওসব জায়গার ধারণ ক্ষমতা কিন্তু সরকার নিয়ন্ত্রণ করে। এছাড়াও অনেক দেশ আছে যেখানে অনেক পর্যটন কেন্দ্র ঘুরতে দিনের যে কোনো সময় আপনি যেতে পারবেন না, আগে থেকে একটা টাইম বুকিং দিয়ে তারপর আসতে হবে। আরব আমিরাতের বেশ কিছু মসজিদে কিন্তু এমন সিস্টেম আছে। তুরস্কের প্রাচীন স্থাপনাগুলোর ক্ষেত্রেও এই সিস্টেম প্রচলিত। পরিবেশ রক্ষার জন্য সরকার এইসব স্বাভাবিকভাবেই করবে, এইটা বুঝতে ট্রাভেল ব্লগ দেখলেই কিন্তু যথেষ্ট। তৃতীয়ত, অনেকেই ভয় পাচ্ছিলেন যে বুকিং সিস্টেম করলে তো পর্যটক কমে যাবে, আসলে এই সুযোগে এই দ্বীপে আসলে ভিন্ন কিছু হয়ে যেতে পারে কিনা। দেখেন, সেন্ট মার্টিন কিন্তু এমনিতেই সারা বছর খোলা থাকে না। গ্রীষ্মকাল কিংবা বর্ষাকালে যখন সমুদ্র উত্তাল থাকে তখন এটা বন্ধ করে রাখা হয়, মানে গণহারে মানুষ যেতে পারে না, জাহাজগুলো চলে না। তাহলে ভিন্ন কিছু হলে তো আসলে এই সময় হয়ে যেতে পারে, সেটার জন্য কেন হচ্ছে আলাদা করে পর্যটক কমাইতে হবে? সো এই যে চিন্তাটা, এটা যথেষ্ট অযৌক্তিক একটা চিন্তা। চতুর্থত, আমরা কেন সেন্ট মার্টিন নিয়ে এত বেশি চিন্তা করি? কারণ এইটার লোকেশনটা স্ট্র্যাটেজিক কারণে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, দক্ষিণ চীন সাগর হচ্ছে চীনের বাণিজ্যের জন্য প্রধানতম পথ এবং এই পথটাকে অস্থিতিশীল করে রাখার জন্য সেখানে তাইওয়ানের মাধ্যমে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই জন্য কিন্তু চীন তার বাণিজ্যের পথটাকে সম্প্রসারণ করতে চায় এবং এর একটা উদ্যোগ হিসেবে মিয়ানমারের উপর দিয়ে সে একটা রাস্তা বানিয়েছে এবং আরাকানের একটি বন্দর বানিয়েছে। এখন এই পথের বাণিজ্য ঠেকানোর জন্য কিন্তু সেন্ট মার্টিন খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা যুক্তরাষ্ট্রের জন্য, কারণ যুক্তরাষ্ট্র চায় চীনের বাণিজ্য কমে যাক। আর সেন্ট মার্টিনের এই লোকেশনের জন্য অন্যান্য যে কোনো দেশের চাইতে আমরা এইটাকে নিয়ে অনেক বেশি চিন্তিত এবং অনেক বেশি উদ্বিগ্ন। কিন্তু জনমানুষের এই চিন্তা এবং উদ্বিগ্নতাকে পাশ কাটিয়ে সেন্ট মার্টিনকে অন্য কারো কাছে দিয়ে দেওয়া হবে, এইটা আমার বিশ্বাস হয় না। তাহলে জনচাপে কিন্তু এই সরকারেরও অস্তিত্ব থাকবে না, কারণ আমাদের দেশের মানুষ দেশটাকে অনেক বেশি ভালোবাসে এবং দেশের সার্বভৌমত্বের জন্য যে কোনো কিছুই করতে পারে। আপাতত আসলে এমন কিছুই হয়নি, যেটা আলোচনা হচ্ছে তা মূলত সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার জন্য, যে পরিবেশ রক্ষায় পূর্ণ সমর্থন আমার রয়েছে। আশা করি আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হবেন না।